আসসালামু আলাইকুম। কিভাবে আপনি আপনার ফেসবুক পেজের এডমিন এড করবেন, আজকের এই ভিডিওতে আমি A to Z দেখিয়ে দিব। আপনি যে পেজের এডমিন এড করবেন সেই পেজে চলে আসবেন। সেই পেজে আসার পর উপরে আপনি দেখতে পারবেন থ্রি ডট লাইন, এই থ্রি ডটে বা আপনার প্রোফাইলে ট্যাপ করবেন। ট্যাপ করার পর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস আসবে। এখানে আপনি নিচে চলে আসবেন। এখানে আপনি একটা অপশন পেয়ে যাবেন সেটিং অ্যান্ড প্রাইভেসি। এই সেটিং অ্যান্ড প্রাইভেসি অপশনে ট্যাপ করবেন। ট্যাপ করার পর এখানে আপনি পেয়ে যাবেন সেটিং বলে একটা অপশন, এখানে ট্যাপ করবেন। সো এখানে ট্যাপ করার পর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস ওপেন হবে। এখানে আপনি একদম নিচে চলে আসবেন। আমরা যে কাজটা প্রথমে করি, একদম নিচে চলে যাই। একদম নিচে গিয়ে এখানে একটি অপশন রয়েছে অ্যাক্সেস অ্যান্ড কন্ট্রোল। আমরা কি করি, এই অ্যাক্সেস অ্যান্ড কন্ট্রোলে ট্যাপ করি। কিন্তু আপনি যখনই এই অ্যাক্সেস অ্যান্ড কন্ট্রোলে ট্যাপ করবেন তখন এখানে ডিলেট অ্যান্ড ডিঅ্যাক্টিভ পেজ এই অপশন দুটো ছাড়া আর কোনো অপশন পাবেন না। সো আপনি এখান থেকে না, এখান থেকে ব্যাক করবেন। ব্যাক করে উপরে চলে যাবেন। উপরে যাওয়ার পর এখানে আপনি একটা অপশন পেয়ে যাবেন পেজ সেট আপ। এই পেজ সেট আপে আপনাকে ট্যাপ করতে হবে। সো আপনি পেজ সেট আপে ট্যাপ করুন। পেজ সেট আপে যখন আপনি ট্যাপ করবেন তখন আপনার সামনে এরকম একটি ইন্টারফেস ওপেন হবে। এখানে আপনি অনেকগুলো অপশন পেয়ে যাবেন, name, page access, management, page status, page recommendation, connection, profile. এখানে আপনি পেয়ে যাবেন পেজ অ্যাক্সেস। এই পেজ অ্যাক্সেস আপনাকে ট্যাপ করতে হবে। সো এখানে ট্যাপ করুন। এখানে ট্যাপ করার পর এখানে আপনি আপনার পেজে যে অ্যাডমিন রয়েছে সেই অ্যাডমিনগুলোকে দেখতে পারবেন। আপনি যদি এডমিন এড করতে চান তাহলে আপনি উপরে একটা অপশন পেয়ে যাবেন add new people with Facebook access, এটিতে ট্যাপ করে অ্যাড নিউ আপনি ট্যাপ করবেন। এই যে অ্যাড নিউ দেখতে পাচ্ছেন, অ্যাড নিউ আপনি ট্যাপ করবেন। অ্যাড নিউয়ে ট্যাপ করুন। অ্যাড নিউ ট্যাপ করার পর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস আসবে। এখানে আপনি নেক্সট অপশনে ট্যাপ করবেন। নেক্সট অপশনে ট্যাপ করার পর এখানে আপনি ট্যাপ করুন। ট্যাপ করার পর যাকে আপনি অ্যাডমিন দিবেন তার নামটা আপনাকে এখানে সার্চ করতে হবে। সো সার্চ করুন। তার নামের সামান্য কিছু অংশ আপনি লেখার পর তার আইডি দেখে, তার প্রোফাইল দেখে তার নামের উপর আপনাকে ট্যাপ করতে হবে। সো আপনি তার নামের উপর ট্যাপ করুন। নামের উপর ট্যাপ করলে এখানে আপনি গিভ অ্যাক্সেস এই অপশনটিতে ট্যাপ করবেন। সো যাকে আপনি অ্যাডমিন দিবেন, সো এখানে গিভ অ্যাক্সেস এখানে ট্যাপ করুন। ট্যাপ করার পর এখানে আপনি আপনার এরকম অপশন পেয়ে যাবেন। এখানে আপনার ফেসবুকের যে অরিজিনাল পাসওয়ার্ড, সেই পাসওয়ার্ডটা এখানে টাইপ করতে হবে। আপনি যখনই পাসওয়ার্ড টাইপ করবেন তারপর আপনি এখানে কনফার্ম অপশন পেয়ে যাবেন। কনফার্ম অপশন আপনাকে ট্যাপ করতে হবে। অনেক সময় কনফার্ম অপশনে ট্যাপ করার পরও দেখা যায় যে পাসওয়ার্ড ইনকারেক্ট দেখায়। আপনি একটু অপেক্ষা করবেন। অপেক্ষা করলে আপনাকে রিডাইরেক্ট করে আপনার প্রথমে যে অপশনটি রয়েছে আপনার যেখানে ফেসবুক পেজের অ্যাডমিন, সেখানে আপনাকে নিয়ে যাবে। নিয়ে যাওয়ার পর যাকে আপনি অ্যাডমিন করলেন তার কাছে একটি মেসেজ চলে যাবে। সে যখন সেই মেসেজে ট্যাপ করবে, ট্যাপ করে অ্যাকসেপ্ট করবে, তখনই সে অ্যাডমিন হয়ে যাবে। মোট কথা হচ্ছে আপনি তাকে অ্যাডমিন দেওয়ার পর তার কাছে মেসেজ যাবে, সেই মেসেজটি তাকে অ্যাকসেপ্ট করতে হবে। অ্যাকসেপ্ট করলেই এই যে এখানে তার নাম কিন্তু শো করবে। সো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে এরকম ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।